দূর ব্যাং, সুতোটার আবার কি হলো, শুয়ের মধ্যে ঢুকছেই না। এবার একটা চশমা নিতে হবে, চশমা না নিলে হবে না। মা মা, হুম, বলছি কি একটু বান্ধবীদের সাথে ঘুরতে যাব, অনেক দিন হয়েছে ওদের সাথে ঘুরতে যাওয়া হয়নি। বেশিক্ষণ থাকবো না, একটুখানি থেকে চলে আসবো। যাই না মা প্লিজ। এখন আবার কিসের বান্ধবী? তাছাড়া তোমার বিয়ে হয়ে গেছে, এখন ওই ঘোরাঘুরি করার কোনো দরকার নেই। ওসব ঘোরাফেরা বান্ধবী বাদ দিয়ে একটু সংসারের দিকে মন দাও। কি হলো বৌমা? কোন বাড়ির বউ এত বেলা অবধি ঘুমায়? হ্যাঁ, তুমি এখনো ঘুমায় রইছো? কি হয়েছে মা? তুমি তোমার বাপের বাড়িতে কটার সময় উঠতে সেটা আমি জানি না, কিন্তু এইবারের নিয়ম হলো ভোর চারটের সময় ওঠার। এটা এইবারের নিয়ম, এটা যেন মানা হয়। এই তো মা, উঠে পড়ছি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রান্নাঘরে এসো, মেলা কাজ পড়ে রয়েছে, রান্না করতে হবে। ঠিক আছে মা, পরের দিন থেকে ভোর চারটের সময় উঠবো। এ কি বৌমা, তুমি এটা কি ড্রেস পরে আছো? কেন মা, কি হয়েছে? বাড়িতে কত লোকজন আছে, কি ড্রেসের সিটি তোমার এটা? আমি বিয়ের আগে তো এরকমই জামা কাপড় পরতাম। তুমি বিয়ের আগে কি পরতে সেটা আমি জানি না, কারণ এই বাড়িতে থাকতে হলে শাড়ি পরে আসতে হবে। যাও শাড়ি পরে আসো। মা, আমি না একটা চাকরি পেয়েছি, কালকে না জয়েনিং আছে। চাকরি? আমাদের বাড়ির মেয়ে বউরা কোনোদিন চাকরি করে না, আর ভবিষ্যতেও করবে না। মা, আমি বিয়ের আগেও তো চাকরি করতাম। বিয়ের আগে যা করেছো করেছো, আমার বাড়িতে এসব চলবে না। চাকরি করবে, মনে হয় খাওয়ার অভাব পড়েছে সংসারে। যাও।
কি ব্যাপার বৌমা, তুমি আগে আগে খেতে বসে পড়লে? মা, আমার খুব খিদে পেয়েছিল, তাই খেতে বসে পড়েছি। বাড়ির আর কেউ খেলো না না খেলো সেটা কি তোমার দেখার কোনো দরকার নেই? তুমি না এই বাড়ির বউ? বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসোনি? তোমার মা তোমাকে কিছুই শিখায় পাঠায়নি? এটা তোমার বাপের বাড়ি না যে তোমার যখন খেতে হবে তখন তুমি খেতে বসবে। এই কথাটা তুমি মাথায় ঢুকিয়ে নিও। এরপর থেকে সবার খাওয়া হবে, তারপরে তুমি খাবে। ঠিক আছে মা, আজকে থেকে আমি সবার শেষেই খাবো। বিয়ের আগে মা বলতো যা করবি শ্বশুরবাড়িতে গিয়েই করবি, আর এখন শাশুড়ি মা বলে যা করেছো বিয়ের আগে করেছো, শ্বশুর বাড়িতে এসব কিছু চলবে না। আচ্ছা তোমরাই বলো, মেয়েরা কি কোনোদিনও স্বাধীনতা পাবে না? এটা কি ঠিক? এরকম ভাবেই যুগ যুগ হয়ে চলে আসবে? শাশুড়িরা বৌমাদের এরকম ভাবেই অত্যাচার করবে? তোমাদের কি মতামত তোমরা বলো।